আশা করা ছাড়া কোনো উপায় নাই। ওদেরকে আমি আমার তরফ থেকে একটা কথাই বলেছি যে দেখো।
যে দায়িত্ব পেয়েছি আমরা যেভাবে, যেমন আমরা।
দর্শক, শেষমেশ গুজবটাই এবার সত্যি হলো। আকরাম খানের হাতে বিসিবির দায়িত্বটা তুলে দিলেন নাজমুল হাসান পাপন। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। আজ বুধবার অনুষ্ঠিত হয়েছে Bangladesh cricket বোর্ডের বার্ষিক সাধারণ সভা। এর আগে দু হাজার একুশ সালের অক্টোবরে তৃতীয় মেয়াদে যখন বিসিবি সভাপতি নির্বাচিত হয়েছিলেন, তখন বিসিবির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছিল। এই মেয়াদে দ্বিতীয়বারের মতো হচ্ছে এজিএম। প্রথমটি হয়েছিল দু হাজার বাইশ সালে, আর দ্বিতীয়টি হয়েছে আজ বুধবার। এখানের পাপনের পরিবর্তে বিসিবি বস আকরাম খান। কেননা যখন বিসিবি বস নাজমুল হোসেন পাপন যুব এবং ক্রীড়া মন্ত্রীর দায়িত্ব পান, তখন জানিয়েছিলেন তিনি আর বিসিবির সভাপতি থাকবেন না এই মেয়াদের পর বা এই বছর পর। চলতি বছরের ইতোমধ্যে চার মাস শেষ, আর এই বছরের এইটাই শেষ এজিএম, যেখানে সব বোর্ড পরিচালক কাউন্সিলররা উপস্থিত ছিলেন। তাই তো আজকেই নির্ধারিত হয়েছে বিসিবি বস আকরাম খান। মাশরাফিকে বিসিবি বস হিসেবে দেখতে তার ভক্তরা চেয়েছিলেন। মাশরাফিকে বিসিবি বস হিসেবে দেখতে চেয়েছিলেন তার ভক্ত সমর্থকেরা। এই নিয়ে বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে তার ভক্ত সমর্থকেরা। কিন্তু বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী এগিয়ে থাকার কারণে আকরাম খানকেই এই বিসিবির সভাপতির দায়িত্বটা তুলে দিলেন পাপন নিজের হাতে। দর্শক, সাবেক কিংবদন্তি অধিনায়ক আকরাম খান বর্তমানে একজন বোর্ড পরিচালক। বিসিবিতে অনেক বছর ধরে বোর্ডের বিভিন্ন দায়িত্বে কাজ করেছেন তিনি। যোগ্যতা কোনো অংশে কম নয়, তবে এখানে আকরাম খান বোর্ড পরিচালক হওয়াতে তার পাল্লাটা একটু বেশি ভারী, আর বিসিবির গঠনতন্ত্র তার পক্ষে। আর তাই তো আবারও এই বিসিবির দায়িত্বটা পেলেন আকরাম খান। তো দর্শক, আপনাদের কি মতামত আকরাম খান বিসিবির সভাপতি পাওয়াতে, তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।